লাম্পি ভাইরাস ঠেকানোর একটি সহজ এবং সঠিক উপায় হলো ভ্যাকসিন কইরা ফেলানো। তাছাড়া অন্য কোনো উপায় বা শর্টকাট কৌশলে লাম্পি ভাইরাস প্রতিরোধ করার কোনো রকম পণ্ডিতি নাই। এখন অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে, ভ্যাকসিন করার পরেও আমার গরুর লাম্পি হবে না তো? কোন ভ্যাকসিনটা সবচেয়ে বেশি ভালো? ভ্যাকসিন কোন সময় করতে হয়? ভ্যাকসিনের দাম কত? লাম্পি হলে গরুর কি ক্ষতি হইতে পারে? এই প্রশ্নগুলা যদি আপনার হয় তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনাদের সাথে আছি আমি রনি। প্রথম প্রশ্ন ছিল, লাম্পির ভ্যাকসিন করলে আমার গরুর লাম্পি হবে না তো? এটা নিশ্চিত, আপনি আপনার গরুকে লাম্পির ভ্যাকসিন করলে আপনার গরুকে লাম্পি ভাইরাসে আক্রমণ করতে পারবে না, মানে আপনার গরু লাম্পি ভাইরাসে আক্রান্ত হবে না। লাম্পির ভ্যাকসিনে দুইটা বাওয়েল থাকে, ছোট বাওয়েলে পাউডার ফর্মে থাকে এবং বড় বাওয়েলে লিকুইড ফর্মে থাকে। বড় বাওয়েল থেকে কিছুটা লিকুইড নিয়ে পাউডার ফর্মটা লিকুইড করে ফেলতে হবে এবং এই লিকুইডটা বড় বাওয়েলে আবার ঢুকে ভালো করে জাকি দিয়ে মিক্স করে নিতে হবে। আমি যেভাবে করে নিচ্ছি এইভাবেই মূলত ভ্যাকসিনটা প্রস্তুত করতে হয়। লাম্পির ভ্যাকসিন কোন সময় কোন স্থানে করতে হয়? অনেকেরই মাথায় প্রশ্ন ঘুরপাক খায়, ভ্যাকসিন সকালবেলা করলে সবচেয়ে বেশি ভালো নাকি রাতে করলে সবচেয়ে বেশি ভালো নাকি দুপুরে করতে হবে? এই প্রশ্নের নির্দিষ্ট কোনো উত্তর কিংবা এই প্রশ্নের তেমন কোনো যুক্তিকথা নাই। তবে ব্যক্তিগতভাবে আমি সকালবেলায় ভ্যাকসিন করতে কমফোর্ট ফিল করি। এই রোগের ভ্যাকসিন একবার করলে এক বছর পর্যন্ত গরু সুরক্ষিত থাকে, এক বছর পরে আবার বুস্টার ডোজ করতে হয়। ভ্যাকসিন 2 মিলি করে চামড়ার নিচে পুশ করতে হবে। এই ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, যদি কোনোভাবে মাংসে চলে যায় সেই ক্ষেত্রে জায়গাটা ফুইলা যাইতে পারে, এমনকি এইখানে পচনও ধরতে পারে। যদি লাকিলি পচন না ধরে সেই ক্ষেত্রে গরু প্রচুর পরিমাণে অস্থির হইতে দেখা যায়। লাম্পি স্কিন ডিজিজ বা LSD বর্তমানে পৃথিবীর সর্বোচ্চ ভয়াবহ এবং মারাত্মক ধরনের রোগ। এইটা নিশ্চয়ই আপনারা সবাই জানেন। তারপরেও বাঙালিদের মধ্যে এই রোগ নিয়ে প্রচণ্ড অবহেলা রয়েছে। এই রোগ গরুতে নিশ্চিত হবে জেনেও অনেকেই গরুকে ভ্যাকসিন করাচ্ছেন না। আজকে আপনাদের রনি ভাইয়ের মাধ্যমে জেনে নেন এই রোগে আক্রান্ত হলে গরুর কি কি ক্ষতি হইতে পারে। প্রথম কথা, কম বয়সী গরু মরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। যদি গরু কোনো কারণে বেঁচে যায় সেই ক্ষেত্রে গরু মারাত্মক ধরনের সমস্যা সারা জীবন বয়ে বেড়ায়। যেরকম যদি সেটা বকনা হয় সেই বকনার দুধ উৎপাদন কমে যায় এবং বকনার প্রজনন ক্ষমতা কমে যায়, বকনা হিটে আসতে দেরি করে। যদি ষাঁড় গরু হয় সেই গরুর গ্রোথ বা বৃদ্ধি একেবারেই কমে যায়। আমরা প্রধান যেই তিনটা কারণে গরু পালন করে থাকি, দুধ, বাছুর এবং মাংস, এই তিনটি ধাপেই লাম্পি রোগে বাধাগ্রস্ত করে। তাই অবশ্যই ভ্যাকসিনটা কইরা ফেলানো জরুরি। কোন ভ্যাকসিন সবচেয়ে বেশি ভালো এবং দাম কত, এটা বলার পূর্বে বলতে চাই প্রিয় ভাইজানেরা, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকটা খামারি ভাইজানেরা এই ভিডিওটা দেখা উপকৃত হইতে পারে, সাবধান হইতে পারে, সতর্ক হইতে পারে এবং ভ্যাকসিনগুলা ওনাদের গরুকে করাইতে পারে। কোন ভ্যাকসিন সবচেয়ে বেশি ভালো এটা বলার ক্ষেত্রে বলতে চাই, বাজারে যে ভ্যাকসিনগুলো আছে সব কয়টা ভ্যাকসিন বাহির থেকে ইনপুট করা হয় এবং বাংলাদেশের প্রাণী সম্পদ দ্বারাই অনুমোদিত। তাই ভ্যাকসিন নিয়ে সন্দেহ করার তেমন কোনো অবকাশ নাই। কিন্তু তারপরেও কথা থেকে যায়, আমিও আজকাল প্রায়ই ফেসবুকে এবং ইউটিউবে দেখতে পাচ্ছি ভ্যাকসিন করার পরেও গরু লাম্পি রোগে আক্রান্ত হচ্ছে। আমি খামারি ভাইজানদেরকে বলবো, পৃথিবীতে 100% বলতে তেমন কোনো কিছু নাই, তাই ব্যতিক্রম এক দুইটা ঘটনা ঘটতেই পারে। Exceptional is not example. লাম্পির ভ্যাকসিন দেওয়ার পরেও যদি বাছুর ভাইরাসে আক্রান্ত হয়, এগুলা ব্যতিক্রম বিষয়, এগুলা নিয়ে আলোচনা একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। তবে আমি আশ্বস্ত করতে চাই, আমি যে ভ্যাকসিনটা ব্যবহার করছি এই ভ্যাকসিনটা অলরেডি 20টা বাছুরকে দেওয়া হয়েছে, কোনো একটা গরু লাম্পি ভাইরাসে আক্রান্ত হয়নি। প্রত্যেকজন খামারি ভাইজানদের পক্ষ থেকে আমি প্রাণী সম্পদের স্যারদেরকে অনুরোধ করব, যেহেতু লাম্পি ভাইরাস একটি মহামারী রোগ হিসেবে দাঁড়িয়েছে, তাই আপনারা একটু লাম্পির ভ্যাকসিনের দিকে সজাগ দৃষ্টি রাখবেন। প্রিয় খামারি ভাইজানেরা, আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রেখে আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরুর যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।